নমস্কার, News Time Bangla য় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, যোগ্যদের তালিকা কি প্রকাশ করতে পারবে SSC? আজ 21শে এপ্রিল, 21শে এপ্রিলের আগেই যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করার আশ্বাস দিয়েছিলেন শিক্ষামন্ত্রী। আজ কার্যত সেই ডেডলাইন শেষ হচ্ছে, এখনো পর্যন্ত তালিকা প্রকাশ করা হয়নি। 21শে এপ্রিলের আগে তালিকা প্রকাশের আশ্বাস দিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তালিকা প্রকাশ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছিলেন চাকরিহারারা। আজ ফের SSC ভবন অভিযান রয়েছে চাকরিহারাদের। আলাদা কি হবে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ কি করবে SSC? আজই SSC র যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের শেষ দিন। 21শে এপ্রিলের আগে তালিকা প্রকাশের আশ্বাস দিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অপরদিকে সেই তালিকা প্রকাশ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছিলেন চাকরিহারারা। আজ এই আবহে SSC ভবন অভিযান রয়েছে চাকরিহারাদের। যোগ্য অযোগ্যকে আলাদা করে তালিকা প্রকাশ করতে পারবে SSC, উঠছে প্রশ্ন। আজই SSC র যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের শেষ দিন, আর শেষ দিনেও এখনো পর্যন্ত সেই তালিকা প্রকাশ করা হয়নি। এই আবহে SSC ভবন অভিযান রয়েছে চাকরিহারাদের। যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের আশ্বাস, 21শে এপ্রিলের আগে তালিকা প্রকাশের আশ্বাস দিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তালিকা প্রকাশ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছিলেন চাকরিহারারা। শীর্ষ আদালতের কলমের খোঁচায় বাতিল হয়ে গিয়েছিল প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীদের চাকরি। তারপরেই রাজ্য জুড়ে আন্দোলন শুরু হয়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক করেছিলেন চাকরিহারারা, আর তারপরে চাকরিহারাদের আশ্বাস দিয়েছিলেন যে 21শে এপ্রিলের আগেই যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা হবে। আজ সেই তারিখের শেষ দিন, তা সত্ত্বেও কোনো তালিকা প্রকাশ করা হয়নি SSC র পক্ষ থেকে। যোগ্যদের তালিকা কি প্রকাশ করতে পারবে SSC? যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের আশ্বাস দিয়েছিলেন, তা সত্ত্বেও এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি সেই তালিকা। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আজ ফের SSC ভবন অভিযান রয়েছে চাকরিহারাদের, আজ কি দাবি তুলছেন তারা, কি পরিস্থিতি রয়েছে SSC ভবন চত্বরে এই মুহূর্তে?
একেবারে দেখো, এই মুহূর্তে আমরা করুণাময়ীতে রয়েছে, যেখান থেকে তাদের আজকে মিছিল হওয়ার কথা রয়েছে এবং এখান থেকেই কিন্তু তারা SSC ভবনের উদ্দেশ্যে যাবেন এবং সেখানে অনির্দিষ্টকালের জন্য কিন্তু তারা আজকে অবস্থানে বসতে চলেছেন যতক্ষণ না পর্যন্ত যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ হয়। আমি তোমায় ছবিটা দেখাবো, একেবারে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে করুণাময়ী রয়েছে ঠিক সেইখানেই কিন্তু তারা জমায়েত করা শুরু করে দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাদের যে মিছিল, সেই মিছিল কিন্তু SSC ভবনের উদ্দেশ্যে যাবে এবং প্রথম থেকে তাদের যে দাবি ছিল অর্থাৎ যোগ্য অযোগ্যদের তালিকা SSC কে প্রকাশ করতে হবে এবং সেই তালিকা নিয়ে তারা সুপ্রিম কোর্টে যাবেন। তবে এখনো পর্যন্ত 11ই এপ্রিল যখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে তাদের বৈঠক হয়, সেই বৈঠকে জানানো হয়েছিল যে 21শে এপ্রিলের মধ্যে কিন্তু তাদের তালিকা প্রকাশ করা হবে। তবে আজ 21শে এপ্রিল এখনো পর্যন্ত কিন্তু সেই তালিকা প্রকাশিত হয়নি। ফলে কবে তালিকা প্রকাশ করা হবে তা জানতেই কিন্তু আজ তারা SSC ভবন অভিযানে যাবেন। একটু কথা বলবো, আজ আবারও একবার আপনারা রাস্তায় নেমেছেন, কি বলবেন, কি দাবি জানাচ্ছেন?
আমি তোকে।
কি দাবি জানাচ্ছেন?
দাবি তো আমাদের একটাই, যোগ্য অযোগ্য লিস্টকে আলাদা দিতে হবে ওয়েবসাইটে, কারণ যারা আনটেন্টেড আছে তারা এর দায়ী নেবে না। হ্যাঁ, তারা তো স্বচ্ছভাবে চাকরিটা পেয়েছে, তো টেন্টেডদের আর আনটেন্টেডের নামগুলো একদম দিয়ে দিক, রোল নাম্বার ওয়াইজ দিয়ে দিক একদম, এটাই আমাদের মন দাবি। আমরা পরীক্ষা দেবো না, নতুন কোনো সিলেকশন প্রসেসে আমরা যাবই না। আমরা 7 বছর ধরে চাকরি করছি, আমাদেরকে সেই পুরনো চাকরিতেই পুনর্বহাল রাখতে হবে।
এই যে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল যে ডিসেম্বর পর্যন্ত আপনারা চাকরিতে থাকতে পারবেন, সেক্ষেত্রে কি আপনারা স্কুলে যাবেন?
আজকে দেখবো মানে ওর যেটা বলেছে যোগ্য অযোগ্য লিস্ট পাবলিশ করছে কিনা, তার উপর বেস করে সবকিছু পরবর্তী আন্দোলনের পদক্ষেপ হবে। আর মিরর ইমেজ যেটা রয়েছে 22 লাখে, সেটাকেও SSC কে দিতে হবে। এইগুলোই আমাদের দাবি।
একেবারে আজকে তারা দেখবেন যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয় কিনা এবং তারপরেই কিন্তু তাদের যে পরবর্তী সিদ্ধান্ত, সেই পরবর্তী সিদ্ধান্ত কিন্তু নেবে। একটু কথা বলবো যে দেখলাম প্রথমে অনশন SSC ভবনের সামনে, তারপর একেবারে আজ একেবারে SSC ভবন অভিযান। 21শে এপ্রিলের মধ্যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছুই দেখা গেল না।
সরকার উদাসীন। মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি, যোগ্যদের চাকরি বাঁচানোর স্বার্থে সদর্থক ভূমিকা পালন করুন। আজকেই যোগ্য অযোগ্যের যে ওএমআর শিট রয়েছে, সমস্ত ওএমআর শিট আজকেই প্রকাশ করুন SSC র অফিসিয়াল ওয়েবসাইটে এবং যোগ্য অযোগ্যের নিখুঁত তালিকা দিন। আমরা সেই তালিকা নিয়ে যোগ্যরা রায় রিভিউ করব এবং পাশাপাশি এই যে যাদের অযোগ্য বলে চিহ্নিত তাদের টার্মিনেশন করুক। এইটুকুই আজকের দিনে বক্তব্য আপনার মিডিয়ার মাধ্যমে মুখ্যমন্ত্রীকে জানাতে চাই।
বারবার যে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিজে যেখানে বলেছিলেন যে 21 তারিখের মধ্যে আইনি পরামর্শ নিয়ে তালিকা প্রকাশ, আজ তো সেই 21 তারিখ, কি বলবেন? আপনাদের কি কোথাও প্রতিশ্রুতিতে বেঁধে রাখার চেষ্টা চলছে?
এইসব আমাদের চেষ্টা করছে আন্দোলনটাকে ভাঙার, একটু ডিলে করার চেষ্টা করছে। তবে যোগ্য চাকরিহারারা বুঝে গেছে সরকারের এই অশুভ চিন্তাধারা বুঝে ফেলেছে। আজকে SSC র চারিদিকে দেখবেন যেভাবে যোগ্য শিক্ষকরা এবং গ্রুপ সি যারা গ্রুপ ডি শিক্ষাকর্মীরা তারা কিভাবে ঘিরে ধরে এবং রাজ্য সরকার শেষ পর্যন্ত বাধ্য হবে যোগ্যদের নিখুঁত নির্ভুল তালিকা এবং ওএমআর প্রকাশ করতে।
আপনারা কি অনির্দিষ্টকালের জন্য অবস্থানে বসতে চাইছেন?
আমরা প্রস্তুতি নিয়ে এসেছি। মুখ্যমন্ত্রী জানেন যে আমরা যখন আন্দোলনে নামি আমরা নিজেদের জীবনের মায়া বাসনা নিয়ে আমরা নামি না, সুতরাং আমরা তৈরি হয়ে এসেছি ওই যোগ্য তালিকা মিরর কপি নিয়ে তবে বাড়ি যাব। ডাক্তারবাবু সেদিন বলেছিল আমার কিডনির সমস্যা আছে ডান দিকে, তাই অনশন প্রত্যাহার হয়েছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী যেন না ভাবেন যে আমরা ভয় পেয়ে চলে যাব, হয় মৃতদেহ চলে যাবে, ভয় নেই, বারবার মরতে চাই না, আজকে একবার মরব। সে যোগ্যরা এসছে, সুতরাং SSC-র সামনে আমরা যাব, এই অবস্থানেই আমরা আছি আজকে।
একেবারে আরো রয়েছে, একটু কথা বলবো। আজকে যদি তালিকা প্রকাশ না হয় সেক্ষেত্রে কি অনির্দিষ্টকালের জন্য অবস্থান?
হ্যাঁ, অবশ্যই আমরা একদম মৃত্যু স্বীকার করে এসেছি। কথা আছে, cowards many time before their death, ভীরুরা মরার আগে বারবার মরে, কিন্তু বীর পুরুষরা একবারই মরে। অতএব আমরা মরতে একবারে চাই, শহীদ হতে চাই, প্রয়োজন আমরা শহীদ হতে রাজি আছি, মরতে রাজি আছি, তবুও আমরা দাবি থেকে এক ইঞ্চি পরিমাণ হেলবো না।
কিন্তু বারবার প্রতিশ্রুতি, যেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিজে বললেন 21 তারিখের মধ্যে তালিকা, কোথায় সেই তালিকা?
সেটাই দেখার বিষয়। আজকে 21 তারিখ, এই জন্য আমরা আসছি, দেখা যাক কি করে উনি। নাহলে আমরা তো আমাদের আন্দোলনে আছি, অনড় থাকবো আমরা, পরিষ্কার কথা। আমাদের যে মুখ্য দাবি নিয়ে আসছি, হয় আমাদের যোগ্যদের স্বচ্ছ নিখুঁত নির্ভুল তালিকা SSC-র ওয়েবসাইটে প্রকাশ করা হোক উইথ গ্যাজেট পেপারে, এবং 22 লক্ষ ওএমআর মিরর ইমেজ প্রকাশ করা হোক। হয় এটা করবে, না হলে আমরা আজকে এখানে আছি, থাকবো।
একেবারেই দেখো, তারা পরিষ্কার জানাচ্ছেন যে যেহেতু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি নিজে বলেছিলেন 21শে এপ্রিলের মধ্যে তালিকা প্রকাশ করতে হবে, সে তালিকা প্রকাশ করা হবে, সেক্ষেত্রে আজকেই কিন্তু সেই 21শে এপ্রিল হয় আজকে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে, না হলে কিন্তু SSC ভবনের সামনে এই যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষক কর্মী যারা রয়েছেন তারা কিন্তু অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে বসবেন। যতদিন না পর্যন্ত তাদের হাতে তালিকা তুলে দেওয়া হয় তারা কিন্তু SSC ভবনের সামনে অবস্থানে বসে থাকবেন, এমনটাই কিন্তু তারা আজ হুঁশিয়ারি দিচ্ছেন।
অনেক ধন্যবাদ প্রীতি, আমাদের সঙ্গে করুণাময়ী থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। পুরনো চাকরিতে ফিরতে চান চাকরিহারারা, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আবেদন, SSC-র কাছে আবেদন চাকরিহারাদের, পুরনো চাকরিতে ফেরানোর আবেদন চাকরিহারাদের। আজ আবারও রাজপথে দেখা গেল চাকরিহারাদের। করুণাময়ী থেকে SSC ভবন অভিযান চাকরিহারাদের, নতুন সিলেকশন পরীক্ষা তারা দেবেন না, আবারও নতুন করে তারা কোনো যোগ্যতার প্রমাণ পরীক্ষা তারা দেবেন না, এমনটাই জানিয়ে দিচ্ছেন চাকরিহারারা। অনির্দিষ্টকালের জন্য অবস্থানে বসার কথা জানিয়েছেন চাকরিহারারা।
করুণাময়ী থেকে SSC ভবন অভিযান চাকরিহারাদের। বারবার প্রতিশ্রুতি দিয়ে কি চাকরিহারাদের আটকানোর চেষ্টা, উঠছে প্রশ্ন। আলাদা কি করা যাবে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে পারবে SSC? আজই SSC র যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের শেষ দিন।